নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, astro tapan ghosh চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আপনাদের কাছে আমি দেখাবো কেতুর অংশে বিশেষ পাঁচটি চিহ্ন, যে চিহ্নগুলো থাকলে আপনাদের জীবনে একটা বিরাট অর্থ আসতে পারে, আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তো সে কী চিহ্ন সেগুলো নিশ্চয়ই আমি দেখাবো। তো দেখাবার আগে আমি আপনাদের একটা কথা বলি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি আমার ভিডিওতে আসছি, বোর্ডের মাধ্যম দিয়ে দেখাবো, আপনারা দেখুন। প্রথমে আপনারা দেখুন গ্রহগুলো কোথায় কোথায় থাকে, অবশ্যই দেখা দরকার আছে। এই অংশটা বৃহস্পতির ক্ষেত্র, এইখানটা শনির ক্ষেত্র, এখানটা রবির ক্ষেত্র, এখানটা বুধের ক্ষেত্র, এখানটা মঙ্গলের ক্ষেত্র, এখানটা চন্দ্রের ক্ষেত্র, এখানটা শুক্রের ক্ষেত্র, এইখানটা রাহুর ক্ষেত্র। তাহলে আমার বাকি রইল মিডলটা। এই মিডলের ঠিক এই অংশটা হচ্ছে কেতুর স্থান। এই কেতুর স্থানেতে পাঁচটি বিশেষ চিহ্ন যদি পরিলক্ষিত হয়, আমরা বলতে পারি সেই জাতক ভবিষ্যতে প্রচুর টাকার মালিক হবে, এমনকি সে কোটিপতিও হতে পারে। তো সেই চিহ্নগুলো দেখাবো এবং চিহ্নগুলোর ভেতরেতে শুভ অশুভের ব্যাপারগুলো থাকছে, গ্রহটার শুভ অশুভ থাকছে, সব জিনিসগুলো দেখাবো। ধৈর্য ধরে একটু দেখুন। আমি এটা আপনাদের দেখানোর জন্য প্রথমে তো এগুলো সব মুছে নিচ্ছি, নাহলে সম্ভব হবে না দেখানো। তো এই অংশটা আমি বলেছি কেতুর ক্ষেত্র। এই কেতুর ক্ষেত্রের ভেতরেতে পাঁচটি চিহ্ন দেখাবো। তো চিহ্নটি দেখাবার আগে বলে দিই, কেতুর স্থানটি কখনো ডাউন হলে হবে না, কেতুর স্থানটি যেন সমান থাকে, লেভেলিং থাকে। হাতের সাথে পরীক্ষা করলে যেন দেখা যায় একটা লেভেল হয়ে রয়েছে, অর্থাৎ কোনো গর্ত নেই, ডাউন নেই। এটা হচ্ছে নাম্বার ওয়ান। দ্বিতীয়ত হচ্ছে এর ভেতরেতে কোনো রকম অশুভ চিহ্নগুলো থাকলে হবে না। অশুভ চিহ্ন বলতে জব চিহ্ন, জাল চিহ্ন, বৃত্ত চিহ্ন, তিল চিহ্ন, ব্ল্যাক স্পট চিহ্ন, এগুলো যেন ভেতরে না থাকে। এবং সার্বিকভাবে এর কালারটা যেন একটু লালচে বা হালকা লালচে গোলাপি টাইপের হয়, পুরো ব্ল্যাক নয়। তো এই ধরনের পজিশান থাকতে হবে। তারপরে আমরা যেটা দেখব চিহ্নগুলো, সেই চিহ্নর মধ্যে যদি একটি চতুর্ভুজ থাকে, এটা খুব গুরুত্বপূর্ণ চিহ্ন। এই চিহ্নটা থাকলে আমরা বলি যে এ জীবনে প্রচুর অর্থ পাবে। সেই অর্থ পাওয়ার দিকটা বিভিন্ন দিক হতে পারে, কোনো শেয়ার মার্কেটের মাধ্যম দিয়ে হতে পারে, কোনো লটারির মাধ্যম দিয়ে হতে পারে, কোনো জায়গায় কোনো ফাটকার মাধ্যম দিয়ে হতে পারে, যে কোনোভাবে প্রাপ্তিযোগ তার একটা ঘটবে, সেইটাতে সে কোটিপতি হতে পারে বহু টাকার। এইটা হচ্ছে এক নাম্বার চিহ্ন। আমি এখানে চিহ্নগুলো করছি, এটা মুছলাম। এবার হচ্ছে একটি ত্রিভুজ চিহ্ন। যেভাবে হোক যেদিকে হোক কেতুর অংশে থাকলেই হলো। যদি একটি ত্রিভুজ চিহ্ন থাকে তাহলে সেম ফেসিলিটি সে জীবনে পেতে থাকবে, অর্থাৎ সে ভবিষ্যতে একটা বিশাল অঙ্কের টাকা পাবে, যেভাবেই হোক সে পাবে। তাহলে হচ্ছে দ্বিতীয় নম্বর চিহ্ন হচ্ছে ত্রিভুজ বলেছি। ত্রিভুজের পর যদি একটি ক্রস থাকে, সেই ক্রস সাইন থাকলেও তার জীবনে প্রচুর পরিমাণে তো অর্থ আসবে। প্রথম থেকে শেষ পর্যন্ত সে অর্থ তার প্রচুর পরিমাণে আসবে এবং ভীষণ শুভ এই চিহ্নটি যদি কেতুর অংশে থাকে। এইখান দিয়ে ভাগ্যরেখা যায়, ভাগ্যরেখাকে টাচ করলেই হবে, কিন্তু ভাগ্যরেখাটা সরাসরি যেন না কেটে যায়। একবার দেখিয়ে দিই। ধরুন এইভাবে ভাগ্যরেখা থাকলো, ভাগ্যরেখাটি যেন এইভাবে ক্রস করে না কেটে যায়। ভাগ্যরেখাটির যে কোনো পাশে ক্রস থাকলেই হবে, এরকম যে কোনো পাশে ক্রস থাকলেই হবে। ভাগ্যরেখাটা ক্রসে কাটলে বিপরীত রেজাল্ট ঘটবে। এখানটা আমি মুছছি, মুছলাম, তাহলে আমি এখানে ক্রস চিহ্নটা বলে দিয়েছি। এরপর হচ্ছে একটা স্টার চিহ্ন, নক্ষত্র চিহ্ন। নক্ষত্র চিহ্ন থাকলেও এটা খুবই শুভ বলে ধরে নেওয়া হয়। যদি সমস্ত ব্যাপারটা শুভ থাকে, তার উপর যদি এই চিহ্নগুলো থাকে তাহলে তো কোনো কথাই নয়, সে অবশ্যই বিশাল টাকার সে মালিক হবে। এটা কিন্তু ভীষণ শুভ চিহ্ন। চারটে চিহ্ন দেখিয়েছি, চতুর্ভুজ, ত্রিভুজ, আর এখানে দেখেছি ক্রস, আর এখানে দেখেছি স্টার। এবার সর্বসেরা যে চিহ্নটি সেটি আমি দেখাবো, সেটা হচ্ছে এই চিহ্ন, এটাকে বলা হয় ফিশ সাইন, মৎস্য চিহ্ন, মিন চিহ্ন। এই মৎস্য চিহ্ন যদি থাকে, এতগুলো চিহ্নর মধ্যে থাকে সবথেকে সেরা চিহ্ন হচ্ছে এই চিহ্নটি। কারণ এই চিহ্নটি যদি অন্যান্য গ্রহগুলোতেও থাকে, সেগুলো থেকেও দুর্দান্ত পরিমাণে একটা রেজাল্ট পাওয়া যায়। তো এই চিহ্নগুলো যেভাবে খুশি ভাগ্যরেখাকে টাচ করে হতে পারে, শুধু একমাত্র ক্রস চিহ্নটি যেন ভাগ্যরেখাটিকে না কেটে দেয়, ভাগ্যরেখার পাশে থাকে। আমি সেটা দেখালাম, এটা এই চিহ্ন দেখালাম, পাঁচটা চিহ্ন দেখালাম। এবার বলি অন্যান্য যে ক্ষেত্রগুলো আছে, এই ক্ষেত্রগুলো প্রত্যেকটাতেই শুভ শুভ অশুভ অনেক কিছু চিহ্ন দেখা যায়, যেগুলো থেকে প্রচুর অর্থ আসতে পারে, বাড়ি হতে পারে, গাড়ি হতে পারে, সম্মান আসতে পারে বিভিন্ন দিক থেকে। রবির ক্ষেত্র থেকে, শনির ক্ষেত্র থেকে, বৃহস্পতি বলুন, বুধের ক্ষেত্রে বলুন, ব্যবসা কী করে তুঙ্গে চলবে, সব কিছুতেই মানে শুভাশুভ আছে, কিন্তু সর্বক্ষেত্রে শুভ হচ্ছে এইটা। এইবার এইখানেতে থাকার সত্ত্বেও দেখা যাচ্ছে যে আপনার মিডল এজের কাছাকাছি এসে আপনার যে প্রাপ্তিযোগ সেটা হচ্ছে পাচ্ছেন না, তাহলে আপনাকে এখানে দেখতে হবে, এই ক্ষেত্রটিকে আগে দেখতে হবে, শনির ক্ষেত্রটি। শনির ক্ষেত্র যেন শুভ থাকে, আর তার সাথে যদি রাহু শনি যদি সাথ দেয়, আর তার সাথে যদি এইটি শুভ হয়ে কোনো একটি চিহ্ন হাতে পরিলক্ষিত হয়, তাহলে অবশ্যই সে কিন্তু বিশাল টাকার মালিক হবে, এখানে কোনো রকম প্রশ্নই উঠবে না গো। রাহু শনির ক্ষেত্রে যেন ওই অশুভ চিহ্ন যেগুলো বলেছি, রাহু মানে বিশাল ডাউন নয়, বা ওখানে কোনো রকম জব, তিল, ক্রস, ব্ল্যাক স্পট এই ধরনের যেন চিহ্নগুলো ওখানে না থাকে, জাল চিহ্ন। এখানে রাহুর ক্ষেত্রে জাল চিহ্ন রইল, এখানে আমার ভেতরেতে একটা ফিশ সাইন রইল। অবশ্যই এইটা থাকার জন্য এখানেতে আমার কোনো রকম রেজাল্ট আমি পাবো না। এই দুটো গ্রহকে সুন্দরভাবে থাকতে হবে যেন এতে কোনো রকম অশুভ না থাকে। এই এর গ্রহের যদি কোনো রকম গণ্ডগোল থাকে, আগে এই দুটো গ্রহের প্রতিকার করলে আর এই সাইন যদি থাকে, তার জীবনে অবশ্যই মানে তার টাকা আসবেই আসবে, এবং সে এত টাকারই মালিক হবে, কোটিপতি হওয়া তো স্বাভাবিক, তার থেকেও অনেক অনেক বেশি টাকার সে মালিক হতে পারে। তো ভিডিওটা আজকে এইটাই ছিল। ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানি না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুবান্ধবদের মধ্যে এটা শেয়ার করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে এর নোটিফিকেশান বেল অন করুন এবং সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওগুলো এই ধরনের পাওয়ার জন্যে। ধন্যবাদ।